তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। বন্ধুরা, আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। বহুদিন পর ইউটিউবে আসলাম। তো আপনাদের মাঝে আমি একটা আজকে একটা এমন একটা ভিডিও নিয়ে এসেছি যেটা আপনাদের সবারই প্রয়োজন হয়, বশীকরণ, দূর থেকে বশীকরণ। যে বশীকরণটা আপনার চালান হয়ে যাবে, না সেই ব্যক্তিকে কিছু খাওয়াতে হবে, না সেই ব্যক্তিকে তার কাছে যেতে হবে, না কিছু ছোঁয়াতে হবে। টোটাল কাজটা দূর থেকে হবে, সেই ব্যক্তি যত দূরেই হোক। তো কাজ হবে গ্যারান্টি যদি আপনি সঠিক মতো কাজ করেন। তো কীভাবে কাজটা করতে হবে? কাজটা কিন্তু করতে হবে শ্মশানে, বাড়িতে বসে হবে না। কিছুদিন আগে আমি একটা কাজ করলাম, তো আপনাদেরকে আমি টোটালি বুঝিয়ে দেবো যে বশীকরণ, দূর থেকে বশীকরণ করে কী কী লাগে। শুধু মনোযোগ সহকারে শুনবেন আর ভালো করে বোঝার পর কাজটা করবেন। শ্মশানে যাবেন, শ্মশানে গেলে কিন্তু তার আগে নিজের শরীরটা বন্ধ করে নিতে হয়। আর শরীর বন্ধ করার মন্ত্র আমি অনেকগুলো দিয়েছি, যে কোনো একটা করে নেবেন। আর আপনাকে সংগ্রহ করতে হবে একটা প্যারাক চাঁদি কাটা আর একটা তাবিজ। একটা প্যারাক, একটা চাঁদি কাটা, চাঁদি কাটা প্যারাক গজাল একটাই নাম। তো একটা প্যারাক নিলেন আর একটা তাবিজ নিতে হবে। জোগাড় করবেন শনিবারে, শনিবারে জোগাড় করবেন। আর যথেষ্ট চেষ্টা করবেন যাতে আপনি প্রথম কাস্টমার হয়ে জিনিসগুলো কিনতে পারেন। আরও আপনাকে কটা জিনিস কিনতে হবে। দেখুন জিনিসগুলো দেখে রাখুন, ভালো করে দেখুন। যদি আপনারা এই জিনিসগুলো চিনে রাখেন তাহলে দেখুন, ভালো করে দেখুন। এগুলো নামও আমি বলে দিচ্ছি, মনামণি, বিচুটি আর হরা পাগলা, মহামিলন, মিলন জোড়া আর নাকনাগিনী। একটুখানি জল মিক্স করলেই কিন্তু এটা লাফালাফি শুরু করে দেবে। এটি দিয়ে আপনারা বশীকরণও করতে পারেন এবং বিচ্ছেদও করতে পারেন। এটা মিল করানো যায়, মিল ভাঙাও যায়। দেখতে পাচ্ছেন হাতে নিয়েছি, অটোমেটিক খেলা শুরু করে দিয়েছি। জল দেয়নি তাও হালকা হালকা লাড়াচাড়া করছে, দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ, এটা কিন্তু প্রচণ্ড ক্ষমতা। আর এটা আসামে পাওয়া যায়, এগুলোর গাছ হয়। তো যাই হোক, এটা দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়, সেগুলো পরে বলবো। যে কথাটা বলছিলাম যে বশীকরণ, চালানি বশীকরণ কী করে করবেন, আপনাকে এই কয়টা জিনিস সংগ্রহ করে নিতে হবে। এক জোড়া মনামণি, এক জোড়া হরা পাগলা, এক জোড়া মহামিলন আর এক জোড়া মিলন জোড়া, সব কিছু এক জোড়া করে, নাক নাগিনী আর তোমার বিছুটি, আর সাথে দেবেন একটু সাদা লজ্জাপতি গাছের শিকড়। হয়ে গেল। হয়ে যাওয়ার পরে সব কিছু কিনে নিলেন। এখন কি করবেন, ছোট্ট একটি ভোজ পাতা, ভোজ পাতাও কিনে নেবেন। ছোট্ট একটা ভোজ পাতা নেবেন, ভোজ পাতার মধ্যে এই সব কিছু রাখবেন এক জোড়া করে, এবং তার মধ্যে ছোট্ট একটা মাছ ধরার বড়শি আর ছোট্ট একটা শুয়ের মাথা ভেঙে দেবেন। দিলেন, দেওয়ার পরে ওই সব জিনিসগুলো মুড়িয়ে ভিতরে একটু সিঁদুরও দেবেন, ভুলে গেছি, সিঁদুর একটুখানি সিঁদুর দেবেন আর একটুখানি তিল দেবেন, তিল দু একদানা তিল দেবেন আর একটুখানি সিঁদুর দেবেন। আর ওটা ভালো করে মুড়িয়ে তাবিজের মধ্যে ভরে দিলেন, বাইরে থেকে মোম দিয়ে আটকে দিলেন। আটকানোর পর ওই যে প্যারাকটা আছে, প্যারাক আর তাবিজ একসাথে বাঁধতে হবে। বাঁধার পর ডান হাতে নেবেন, নেওয়ার পর আপনাকে একটা মন্ত্র জপ করতে হবে। মন্ত্রটা হচ্ছে ওম ক্রিং, ওম ক্রিং। মন্ত্রটা ভালো করে শুনে রাখুন, ওম ক্রিং। একদমই সাতবার বলতে হবে। সাতবার বললা, ফু দিলা তাবিজের আর ওটার উপরে, আবার একদমই সাতবার বলবা, ফু দিবা, হয়ে গেল। তো এভাবে আবার একদমই সাতবার বলতে হবে, ফু দিতে হবে। তিনটে ফু মন্ত্র শেষে একটা করে ফু দিতে হবে। তো তিন মন্ত্রটা তিন মানে টোটালি কাজটা তিনবার করতে হবে। প্রথমে একদমে সাতবার মন্ত্র করে ফু দিলেন, আবার একদমে সাতবার মন্ত্র করে ফু দিলেন, আবার একদমে সাতবার মন্ত্র মন্ত্র পরে ফু দিলেন। আশা করি বোঝাতে পেরেছি। তো হয়ে গেলে ওই যখন আপনার মন্ত্র পড়া শেষ হয়ে যাবে তখন মা কালীর কাছে প্রার্থনা করবেন যে অমুক অমুকের মিলন করিয়ে দাও, বা অমুকের কন্যা অমুককে আমার জন্য রুজু করিয়ে দাও, মানে বেসামরিক মহব্বতে রুজু করিয়ে দাও বলতে হবে। মানে মা কালীর কাছে এরকম করে প্রার্থনা করতে হবে। এখানে যদি মেয়ে হয় মেয়ের মায়ের নাম, ছেলে হলে ছেলের বাবার নাম, বা অমুকের পুত্র অমুককে অমুকের জন্য ভালোবাসা করিয়ে দাও, এরকম নিজে থেকে বলবেন, ঠিক আছে? ওই মন্ত্রের মধ্যে বলতে হবে না, মন্ত্র পরে এটা বলতে হবে। ওম ক্রিম ওম ক্রিম শুধু এটা মন্ত্র বলবেন, তারপরে লাস্টে এই কথাটা বলে তিনবার ফু দিবেন, একবারই তিনটা ফু দিবেন, হয়ে গেল। তারপরে শ্মশানে গিয়ে শ্মশানে যাবেন। শ্মশানে যাওয়ার পরে ওই তাবিজটা যেখানে লাশ পোড়ায় বা শ্মশানের এরিয়ার মধ্যেই তাবিজটা গেড়ে দেবেন, কোনো গাছে গাছে গেড়ে দেবেন। দেখবেন যে সাত দিনের মধ্যে সেই মেয়ে আপনার জন্য পাগল হয়ে যাবে। আমি বলবো না চব্বিশ ঘন্টা তিন দিন, সাত দিনের মধ্যে, তার আগেই কাজ হয়ে যাবে। সাত দিনের বেশি সময় লাগবে না। এটা দূর থেকে চালানি বশীকরণ, সে যত দূরেই থাক আপনার কাজ হয়ে যাবে। তো চালানটা কিন্তু চব্বিশ ঘন্টা থেকে লেগে যায়, চব্বিশ ঘন্টা পর থেকে চালানটা ওর শরীরে লেগে যায়। লেগে যাওয়ার পরে জিনিসটা আস্তে আস্তে মানে কাজ দেখায়। যেহেতু মেয়েটা আপনার সাথে কথা বলছে না, মনের মধ্যে একটা রাগ আছে, ওই রাগটা ভাঙবে, আপনার প্রতি একটা ভালোবাসা জাগবে, একটু সময় তো লাগবে, হঠাৎ করে তো আর হয় না। কারণ তার ব্রেনের এটা ঘোরাবে, তার চিন্তা ভাবনাটা ঘোরাবে, তার মধ্যে ভালোবাসা জাগাবে। তো আপনার তিন দিন থেকে আপনি ফলাফল বুঝে যাবেন, সাত দিনের মধ্যে আপনার কাজ কমপ্লিট। তো এই জিনিসটা অনেক লোকই চাইছিল আমার কাছে, আজকে দিয়ে দিলাম। আর এই ভিডিওটা অনেক লোকেরই কাজে লাগবে, এই বশীকরণটা। যাদের স্ত্রী ছেড়ে চলে গেছে, যাদের ব্রেকআপ হয়ে গেছে, তারা এই কাজটা করুন, দেখবেন যে চলে আসবে, খুব তাড়াতাড়ি নিজে থেকেই চলে আসবে। ভিডিওটা ভালো না থাকলে ভালো লাগলে একটি লাইক করে যাবেন, আর আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, শুভরাত্রি। আর আমি বর্তমানে ঠাকুর ঘরে বসে আছি, আমার অনেক কাজ আছে। কিছুদিন আগে বাড়িতে অনেক লোক, মুম্বাই থেকে, আসাম থেকে, তারপরে তোমার ধুলিয়ান থেকে অনেক লোক বাড়িতে, একবারে এত লোক। তারপর সারাদিন আমার লোক আসতেই আছে, আসতে আছে। অনেক লোক কমেন্টস করছে, দাদা ভিডিও বানাচ্ছেন না, সময়টা পাই না দাদা। মেনটা হচ্ছে সময়, সময়টা দাদা পাওয়া মুশকিল, বর্তমান কাজের খুব চাপ। যাই হোক, তবুও আমি আপনাদের জন্য চেষ্টা করবো এখন, যাতে আপনাদের মাঝে সেই ভিডিওগুলো তুলে ধরতে পারি, যাতে আপনাদের উপকারে আসতে পারি। শুধু আপনারা কমেন্টস করে জানাবেন যে দাদা আমার এই মন্ত্রগুলো লাগবে, আমি দিয়ে দেবো। তো ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।
হুম, আচ্ছা আসুক তো।
পাত্রীর মায়ায় তিন বছর হলো মাতৃবিয়োগ করেছে। তারপরে থেকে আমি আর এই গানটা কোনো আসরে গিয়ে গাইতে পারি না বাবা। যাদের আমার মতো মাতৃবিয়োগ হয়েছে, পিতৃবিয়োগ হয়েছে, তারাই একমাত্র জানবে এটা কত মর্মস্নেহ ব্যথা। তাই তো বাবা, আমি যখন কোনো কাজ করে হবে, মা কোথা থেকে এসেছিস, তোর পিপাসা লেগেছে মা, আর জলটা খেয়ে নে।
দুটাই গাললাম। চলো।